হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বানাবো হচ্ছে পিৎজা। তার জন্য আমি এখানে ইস্টকে গরম পানিতে মিক্স করে ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। আর এই যে আমাদের ইস্টটা কিন্তু 5 মিনিটের মধ্যে দেখেন ফুলে গিয়েছে। তো তার জন্য পিৎজা বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ময়দা। তারপর যেই ইস্টটা আমি গরম পানিতে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 1 চিমটি লবণ। এখন আমি আবারও ইস্টের পানিটা দিয়ে অল্প অল্প করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনিটা অ্যাড করি নাই। তো ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিব, এইভাবে মথে নিব। আর এই যে আমাদের ডোর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে আবারও মথে নিব। আপনারা যদি আমার প্রসেসে পিৎজাটা বানান অবশ্যই কিন্তু দোকানের পিৎজার মতো হবে। এই যে আমাদের পিৎজার ডোটা এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আমি এখানে কিছু পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিব। চিকেনের মধ্যে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ গুঁড়ো, রসুন গুঁড়ো। রসুন গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আদা গুঁড়ো। তারপর দিয়ে দিব এখানে মরিচের গুঁড়ো। এটা আপনারা আপনাদের স্বাদ মতো করতে পারেন। যারা বেশি ঝাল খান তারা আরও একটু বাড়িয়ে দিলেই হবে। তারপর দিয়ে দিব 1 চিমটি লবণ এবং দিয়ে দিব লেবু, যাতে ভালো করে ম্যারিনেটটা হয়। এখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ। এখানে 1 চামচের মতো টমেটো কেচাপ আছে। আপনাদের হাতের কাছে যদি টমেটো কেচাপ না থাকে তাহলে কিন্তু চিলি সসটাও দিতে পারেন। তারপর দিয়ে দিব 1 চামচের মতো সয়া সস। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে অরিগ্যানো এবং বিভিন্ন ধরনের মশলা অ্যাড করতে পারেন, কিন্তু আমার মনে হলো যে সিম্পলের মধ্যে হাতের কাছে থাকা কিছু মশলা দিয়ে আমরা এই পিৎজাটা তৈরি করতে পারবো। এটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি চিকেনটাকে রেস্টে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টার জন্য। এখন বানাবো ম্যায়োনিজ। তার জন্য গরম পানির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম এবং ডিমটা এইভাবে সিদ্ধ হয়ে নিবে। আমার প্রসেসে যদি আপনারা ম্যায়োনিজটা তৈরি করেন অবশ্যই কিন্তু দোকানের মতো হবে। ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে দেখুন আমাদের ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে একটি ছাঁকনির সাহায্যে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। আর এরকম যদি সিদ্ধ হয় তাহলে মনে করবেন যে আপনার ডিমটা হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে ডিমটাকে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে 1 চামচ গুঁড়া দুধ, 3 চামচ দিয়ে দিব চিনি, কারণ ম্যায়োনিজের মধ্যে মিষ্টিটা বেশি হলে মজা লাগে। তারপর 1 চিমটি দিয়ে দিব লবণ, একটা রসুনের কোয়া, তারপর একটা লেবু চিপে দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি লেবুটা না থাকে তাহলে কিন্তু আপনারা ভিনেগারও দিতে পারেন বা সিরকা যেটাকে বলে। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর আপনারা তো জানেনই ম্যায়োনিজ তৈরি করতে কিন্তু তেলটা একটু বেশিই লাগে। তারপর একটা ঢাকনার সাহায্যে ম্যায়োনিজটা তৈরি করে নিব। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং যেই ম্যারিনেট করা চিকেনগুলো সেগুলো সবগুলো দিয়ে দিব সুন্দর মতো একটা একটা করে, যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। চিকেনগুলো দিয়ে নিয়েছি, এখন একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে নেড়ে চেড়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। আমি কিন্তু মাঝখানে ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নেড়ে নিয়েছিলাম, আপনারাও কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেড়ে নেবেন।
আর এই যে আমাদের চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে একদম রেডি পারফেক্টভাবে। তো আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, ম্যায়োনিজটা কিন্তু অবশ্যই তৈরি করার পর ফ্রিজে রেখে দিতে হবে, কারণ ফ্রিজে রাখলে এটা একদম ঠিক একটা টেক্সচার আসবে। অনেককে দেখি আবার ম্যায়োনিজটা নষ্ট হয়ে যায়, বলে যে ফ্রিজে রাখলেও নাকি নষ্ট হয়ে যায়। তার জন্যই হচ্ছে কিন্তু লেবু বা ভিনেগার ইউজ করতে হবে যাতে না নষ্ট হয়। এখন আমি আমার চিকেনটাকে উঠিয়ে নিব চুলা থেকে। আর এই যে আমি এখানে আটা বিছিয়ে নিয়েছি, এখন হচ্ছে যে আমার ডোটা পিৎজার সেটাকে ভালো করে মথে নিব। আর হ্যাঁ, ভালো করে যদি মথে নেন তাহলে কিন্তু পিৎজাটা খেতে অনেক মজা হবে, মানে ডোটা আর কি। তারপর একটা বেলনির সাহায্যে সুন্দর মতো বেলে নিব। আর একটু একটু করে ময়দা লাগিয়ে নিচ্ছি যাতে রুটির মধ্যে না লেগে যায়। আর এই যে একটু করে বড় করে নিলেই আপনার ডোটা কতটুক সে অনুযায়ী আপনি একটু মোটা রেখে ডোটাকে কিন্তু বেলে নিতে হবে। তারপর এখানে একটা ট্রের মধ্যে, পিৎজা ট্রের মধ্যে তেল দিয়ে নিব এবং দিয়ে তারপর এভাবে ভালো করে সব সাইডে দিয়ে দিব ডোটাকে। এতটুকু কিন্তু বেলে নিলেই হবে। তারপর হচ্ছে ভালো করে সব সাইডে সাইডে দিয়ে দিতে হবে ডোটা, একদম সমান সমান করে দিয়ে দিব। এই যে দেখুন, এখন ওভেনের মধ্যে দিয়ে দিব পিৎজার ব্রেডটা হওয়ার জন্য। আমি হচ্ছে ওভেনেই কিন্তু পিৎজাটা তৈরি করে খাই। আর এখানে হচ্ছে পিৎজার অপশন আছে, পিৎজার অপশন দিয়ে কত গ্রাম সেই অনুযায়ী আমি টাইমটা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের যে ম্যায়োনিজটা আমি তৈরি করেছিলাম সেই ম্যায়োনিজটা এখন একটা বাটির মধ্যে ম্যায়োনিজটাকে নিয়ে নিব। আর ম্যায়োনিজটা কিন্তু আজকে হচ্ছে পিৎজা যেহেতু আমার কাছে সস নাই তার জন্য ম্যায়োনিজ দিয়েই তৈরি করব। তো তার জন্য এখানে রসুনের গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে নিব এবং হচ্ছে দিয়ে দিব টমেটো সস। তারপর সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। হ্যাঁ, অবশ্যই কিন্তু ভালো করে মিক্স করতে হবে, নয়তো কিন্তু সব কিছু মিক্স হবে না ভালো করে। আর এই যে দেখুন আমার পিৎজা সস রেডি। আর এই যে আমাদের ব্রেডটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পিৎজা সসটা দিয়ে ভালো করে সব সাইডে সাইডে দিয়ে দিব। আপনারা যদি চান যে পিৎজা সস রেসিপি দেখবেন, অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে পিৎজা সসের রেসিপিটা দেওয়ার জন্য। আর কি কি রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টসে বলবেন। সো আমি সেই অনুযায়ী আপনাদের রেসিপি দেওয়ার চেষ্টা করব।
এবং আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু আমি ব্লগও শেয়ার করব আপনাদের সাথে, আপনারা যদি চান অবশ্যই কমেন্টসে বলবেন। এখন আমি দিয়ে দিব যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো। আর দোকানে কিন্তু চিকেন একদমই দেয় না, না দিয়ে কি করে একটু সসটা মজা করে এবং সব কিছু একটু একটু করে তারা মজা করে করে দেয়, কিন্তু বাসায় বানালে স্বাস্থ্যকরও হবে, দেন আপনি আপনার মতো মন মতো চিকেন দিতে পারবেন। তো আমি সব সাইডে চিকেনটাকে ছড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আপনারা স্কিপও করতে পারেন, বা যদি এইভাবে না খেতে চান আপনারা লম্বা করে শেপ করে নিতে পারেন। ক্যাপসিকামটা এরকম ভিজা ভিজা, কারণ হচ্ছে এটা ফ্রোজেন করা ছিল। তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামের মতো করেও নিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না খেতে।
তারপর আমি দিয়ে দিব অলিভ, কেটে রেখেছিলাম যে অলিভগুলো, আপনারা চাইলে কালো অলিভটাও দিতে পারেন। তারপর দিয়ে দিব এখানে মজারেলা চিজ কুচি কুচি করা ছিল। এখন আমি ওভেনে দিয়ে দিব পিৎজাটা এবং ওভেনে দিয়ে আবারও টাইম দিয়ে দিব পিৎজার। আর এখন একটা হচ্ছে আমি দিব 300 গ্রাম, কারণ এটা পিৎজাটা একটু লোড ওয়েট হয়েছে। আর এই যে দেখুন আমাদের পিৎজা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। যদি সবাই আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।